সর্বপ্রথম আপনাকে এটাই জানতে চাচ্ছি যে আপনাদের এখানে পঞ্চায়েত ভোটে ভালোভাবে কি পঞ্চায়েত ভোটটা আপনারা করতে পেরেছিলেন?
ওরা এত ভালোভাবে ভোটটা করেছে, আমাদের চোখের জল ফেলতে ফেলতে আসতে হয়েছে, জামা ছিঁড়ে ফেরত আসতে হয়েছে। মার খাওয়া তো বেদাম মার মেরেছে, সে মারের তুলনা নেই। তা ওরা যে দুর্ব্যবহার করেছে, ওখানে হাজার হাজার প্রশাসন ছিল, এমনকি প্রশাসনের আমরা পায়ে বন্ধ ধরেছি। প্রশাসনরা এমন কথা বলছে আমাদের কিছু করার নেই, মানে পুরো ওদের কেনা গোলাম ওরা।
প্রশাসন তাহলে কি রাজ্য সরকারের গোলামি করছে?
100 বার আমি পায়ে ধরেছি একদম। এমন এমন সেই সময় ভিডিও করেছে, মিডিয়াদেরকে বকা দিচ্ছে, হুমকি দিচ্ছে, প্রশাসনের পায়ে জড়িয়ে ধরেছে যে আপনাদের সামনে আমার কেমন অবস্থা করছে দেখুন। ওরা বলছে আমাদের কিচ্ছু করার নেই, এই দুর্ব্যবহার করেছে আমাদের। এতে তো টিএমসি সরকার দেখছেই। ওরা যে বলছে আমরা উন্নতি করছি উন্নতি করছি, আমার তো মনে হয় ওর মতো মানে বাটপাট সরকার আর মানে দুনিয়ায় ছিল না, আর হবে বলে আশা করা যায় না। ও চোর চিটিংবাজ, ওর মতো বাটপার সরকার আর কেউ আশা করা যায় জীবনে চোখই দেখেছে এটা কেউ বলতে পারবে না। আজকে আমাদের এখনো পর্যন্ত আমাকে জিজ্ঞাসা করে তুমি পঞ্চায়েতে যাও, আমি পঞ্চায়েতে কোন বিবেকে যাবো? আমার তো সার্টিফিকেট চুরি করে নিয়েছি, আমাকে সার্টিফিকেট দিয়েছে, তাই পঞ্চায়েতে কী করতে যাবো?
তাহলে আপনি কি জিতে যাওয়ার পরেও আপনাকে সার্টিফিকেট দেওয়া হয়নি?
100 বার দেয়নি, আমার মেরে বার করে দিয়েছে ওখান থেকে। দেওয়ার পরে সার্টিফিকেট বর্তমানে এখন যে হেরেছিল এখন তার নামে আছে, সেই রাজত্ব করছে, সেই সব কিছু করছে।
আগামী যে লোকসভা ভোট, লোকসভা ভোটেও যদি শাসক দলের পক্ষ থেকে তেমনটা করতে চাই, পঞ্চায়েত ভোটের মতো হুড় হাঙ্গামা করতে চাই, তাহলে কি করবে, কিভাবে প্রতিরোধ করবে?
সেটা মানুষ দেখবে আগামীতে, সারা বিশ্বে দেখেছে, সারা পশ্চিমবাংলা দেখেছে। এবারে যদি আবার চোর চিটিংবাজি করে সেটা মানুষের জবাব দেবে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম ইসমাইল মণ্ডল, আমার বাড়ি সালাহাট চণ্ডীগাছা 57 নম্বর বুথ। আগামীতে মানে পিছনে আমি দাঁড়িয়েছিলাম পঞ্চায়েতে, এখনও দৌড়দৌড়ি করছি, দায়িত্ব আছি।
আপনার পাশেই দাঁড়িয়ে আছে কাউন্টার এজেন্ট, আপনি তো এজেন্ট ছিলেন, কি বলবে আপনার অভিজ্ঞতা থেকে?
দেখুন, ওখানে প্রথম থেকেই একটা ভয় আতসের মধ্যে আমরা ঢুকেছি। তারপরে ওখানে ঢোকার সঙ্গে সঙ্গে যখন আমাদের কাউন্টিং যখন শুরু হয়, তার আগে থেকেই দেখি তৃণমূলের যে দুষ্কৃতী বাহিনী ওর ভিতরে আছে। পুলিশকে আমরা প্রশাসনকে বারবার বলেছি, তারা কোনো অ্যাকসেপ্ট নেয়নি। এবার যথাযথ যখন গণনা শুরু হয়েছে তখন থেকে আমাকে বারবার যেভাবে বলছে, ঠেলাগুতো দিচ্ছে, দিয়ে বার করার চেষ্টা করছে। যতক্ষণ আমার লড়াই দেওয়ার ক্ষমতা ছিল ততক্ষণ আমি লড়াই দিয়েছি। যখন আমি একা মানুষ, যখন আমার কাছে যখন 5-6 জন এসে যখন টেনে বার করে দিচ্ছে, তখন আমার একা ওইখানে থাকাটা সম্ভব না। যথারীতি আমি যখন একা থাকতে পারলাম না, তখন আমার যে প্রার্থী, আমি এজেন্ট ছিলাম, আমার যে প্রার্থী ইনি এবং আমাদের প্রার্থীর যে বিরোধী প্রার্থী ছিল তাকেও আমি ডেকেছি, আমার প্রার্থীকেও ডেকেছি। দুজন আসলে যে বিরোধী প্রার্থী ছিল তৃণমূলের, তাকে ঢুকতে দিল না কো, একে ঢুকতে দিল। যখন আমরা আবার দ্বিতীয়বার যখন দুজনে একসাথে ঢুকলাম, ঢোকার পরে আমাদেরকে কোনো কথা না, দুজনকে আবার মেরে ধরে বার করে দিল। বার করে দেওয়ার পরে আমি প্রশাসনের কাছে গেছি, এমনকি আমাদের যে বিডিও সাহেব ছিল এখন উনি নেই, বিডিও সাহেবের কাছে আমি 2-3 বার গেছি। আমি যেখানে যেখানে গেছি মিডিয়া ভিডিও আছে। হাইকোর্টে কেস করা হলো, কেস কিছুদিন চললো, ডেটের পর ডেট হলো, অরিজিনাল ভিডিও দেখালো। আগস্ট মাসে অরিজিনাল ভিডিও দেখিয়েছিল, তারপরে এই আজকের এপ্রিল মাস চলছে, এখনও তার কোনো ফলাফল হয়নি। শেষে কী করলো, হাইকোর্ট কেস খারিজ করে দিল। তারপর আমরা আবার ডিভিশন বেঞ্চে কেস করেছি। এখন আমাদের আইনের প্রতি আমাদের ভরসা, কারণ আমাদের রাজনীতিটা হচ্ছে আমাদের স্বচ্ছ রাজনীতি। আমাদের দুর্নীতিবাজদের সঙ্গে কোনো রাজনীতি নয়, লাঠিবাজের রাজনীতি নয়, বোমাবাজির রাজনীতি নয়। আমরা মানুষকে ভালোবাসা দিয়ে নিয়ে আসতে চাই। আমরা লাঠি দিয়ে, বোম দেখিয়ে, মেশিন দেখিয়ে, টাকা দিয়ে এই দিয়ে আমরা রাজনীতি করতে চাই না। আর মারধর গণনা যে 11 জুলাই 2023 যে গণনা কেন্দ্রে, অশোকনগর গণনা কেন্দ্রে যেটা হয়েছে, সারা পশ্চিমবঙ্গ দেখেছে, ভারতবর্ষের মানুষ দেখেছে যে কিভাবে অগণতান্ত্রিকভাবে যেভাবে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা মারধর করেছে, সঙ্গে প্রশাসনও তাদের কিন্তু সাহায্য করেছে। প্রশাসন যদি সাহায্য না করতো তাহলে আমরা মার খেতাম না। প্রশাসনের কাছে আমরা বহুবার গেছি, গণনার দিন আমরা বহুবার গেছি, গণনার পরেও আমরা গেছি, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি। এখনও পর্যন্ত আমরা কোনো সুরাহা পাইনি।
তাহলে প্রশাসন কি রাজ্য সরকারের গোলামি হয়ে গেছে, কি বলবেন?
অবশ্যই অবশ্যই প্রশাসন রাজ্য সরকারের হয়েই কাজ করে, গোলামি হয়েই কাজ করছে।
সে পর্যন্ত হাজার হাজার
পঞ্চায়েত ভোটের পরে আপনার ওপরে কি কোনো অত্যাচার হচ্ছে?
দেখেন, অত্যাচার আমার ওপরে স্বাভাবিকভাবে অত্যাচার হয়নি, কিন্তু মেন্টালিটি অত্যাচার হচ্ছে এখনও। যেটা হয়, যেটা রাস্তাঘাটে বার হলে যেটা শুনতে হয়,
লোকসভা ভোটে কি লড়াই দিতে পারবে?
অবশ্যই লড়াই দিতে পারবো, কারণ মানুষ, সাধারণ মানুষ, জনগণ, খেটে খাওয়া মানুষ আমাদের পাশে আছে,
আইএসএফ এর লড়াই কি জারি থাকবে, কি বলবেন?
অবশ্যই জারি থাকবে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম মহাসেম আলী, অশোকনগর বিধানসভা বেড়াবেড়ি পঞ্চায়েতের 57 নম্বর বুথের আমি একজন সাধারণ কর্মী।
Thank you.